হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বুলগেরিয়াতে একজন ওয়ার্কারের বেতন কত, মানে নর্মালি সর্বনিম্ন বেতন কত আর সর্বোচ্চ কত টাকা ইনকাম করে বুলগেরিয়াতে একজন স্টুডেন্ট কত টাকা ইনকাম করে আর ওয়ার্কাররা কত টাকা ইনকাম করে, টোটাল বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। তো অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে, বুলগেরিয়া গরিব দেশ, বুলগেরিয়া ইউরোপের সবচেয়ে গরিব দেশ বলে, বুলগেরিয়াতে মানুষ ইনকাম করতে পারে না, বুলগেরিয়াতে আসলে কোনো লাভ হবে না, এসব নিয়ে অনেকেই অনেক কথা বলেন। তো মোস্ট প্রবাবলি আপনারা অনেকে গুগল বা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন বুলগেরিয়াতে বেসিক স্যালারিটা কত টাকা হয়। ওয়ার্কারদের বেসিক স্যালারিটা হয় 550 ইউরো। তো 550 ইউরো সমান আপনি যদি ইউরো থেকে কনভার্ট করে লেবার হিসাব করেন, আপনার 1150 1200 লেবার মতো বেসিক ইনকাম থাকে। তো একজন ওয়ার্কারের, জেনারেল ওয়ার্কার মানে যারা কোনো কাজ জানে না, নর্মালি স্কিল ছাড়া এই ওয়ার্কারদের এই টাকা স্যালারি হয়। আর যদি আপনি যখন কাজ জানবেন, ওভার টাইম করবেন, তখন স্যালারিটা আরও বেড়ে যাবে। তো বাংলাদেশ থেকে যারা ওয়ার্ক ভিসা আসে তারা নর্মালি সপ্তাহে 5 দিন, 2 দিন ছুটি, 8 ঘন্টা করে ডিউটি, এরকম কাজে আসে। দেন এই কাজে আসার পরে স্যালারি তাদের এই রেঞ্জে থাকে। তবে একজন ওয়ার্কারে আসার পরে কিন্তু ওদেরকে থাকা দিচ্ছে কোম্পানি, অনেক অনেক কোম্পানি খাওয়ার ফি বাবদ 200 লেবা দেয়, অনেক কোম্পানি দেয় না। তো যদি থাকার ফি যদি দেয়, মানে হচ্ছে যদি থাকা খাওয়া দেয় তাহলে 1200 থাকে, আর যদি থাকা দেয় খাওয়ার যদি না দেয় তাহলে 1400-1500 টাকা স্যালারি হয়, 1600 টাকা হয়। এটা হচ্ছে নর্মাল বেসিক। এর বাইরে যদি আপনি ওভার টাইম কাজ করেন সেক্ষেত্রে বেতনটা আরও বেড়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে নর্মালি। তো এরকমও লোক আছে যারা হচ্ছে ওয়ার্ক পারমিটে আসছে, 1800, 1700, 1800, 2000 লেবাও ইনকাম করতেছে। তো বাংলা টাকা 1 লাখ 40, 30, 40 হাজার টাকা, 50 হাজার টাকা কিন্তু ইনকাম করতেছে। আর স্টুডেন্টের ক্ষেত্রে, স্টুডেন্টের যদিও নর্মালি কাজ করার পারমিশন কম, তারপরেও কিন্তু স্টুডেন্টরা মোটামুটি ভালো একটা ইনকাম করতেছে, স্পেশালি সামারে। আর সামারে ওরা বেশি ইনকাম করে, আর উইন্টারে ইনকামটা একটু কম হয়। তো সর্বনিম্ন ইনকাম যদি আমারটা বলি, আমি কিন্তু 850, 900, 900, কোনো কোনো মাসে 1000 ইউরো ইনকাম থাকে। তো এটা আপনারা বুঝে নেন আসলে একটা দেশে মানে যে যত যাই বলুক না কেন, সেনজেন দেশে বা ইউরোপে সেনজেন সুবিধা নিতে হলে বুলগেরিয়াতে আসলে আপনি লস হবে না, অ্যাটলিস্ট আপনি মিনিমাম টাকা তো ইনকাম করতে পারবেন। বুলগেরিয়া গরিব দেশ ঠিক আছে, ইউরোপের অন্য অন্য দেশের সাথে কম্পেয়ার করলে অন্য অন্য দেশ থেকে গরিব, তবে অ্যাটলিস্ট আপনি ভালো একটা কিছু করতে পারবেন। আবার এমনকি এই দেশে আসার পরে আপনি লিগ্যাল হয়তো অনেক দেশে মুভ করতে পারবেন। তো আসতে পারলে ভালো ভালো হবে, খারাপ হবে না। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।